আসসালামু আলাইকুম বন্ধুরা। তো অনেকদিন পর নুডলস খাইতে ইচ্ছা হচ্ছে, তাই গ্যাসের চুলায় আগুন জ্বালিয়ে দিয়ে পানি গরম করতেছি। তো একটু পরেই নুডলস ঢেলে দিব। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আসলে আমি নুডলস পাক করতে পারি কি না, তো সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখি কতদূর পারি। নুডলস আমি ঢেলে দিলাম। তো অবশ্যই আপনারা ভিডিওটির সাথে থাকবেন। আসলে ভিডিওটি খুব ইন্টারেস্টিং হবে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই ভিডিওটি একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে আমি সময় পাই না, অফিসের কাজে আছে অনেকটা ব্যস্ত থাকি, তাই ভিডিও করতে পারি না। আজকে একটু সময় পাইছি, শুক্রবার রাত দশটা বাজে এখন। তো তাই একটু কেমন জানি রাত্রে খেতে ইচ্ছা হলো, তাই বাজার থেকে কিনে নিয়ে আসলাম। নিজে নিজেই ট্রাই করছি, তো দেখি কতদূর আমি পারি। তো অবশ্যই সেটা আমি আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো আসলে আমি কন্টিনিউ ভিডিও করতে পারি না, আগের মতো ভিডিও দিতে পারি না। যদি সময় পাই তাহলে আমি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনারা আমার পাশে অবশ্যই থাকবেন। আসলে আমাদের আমার চ্যানেলটা কিন্তু আপনারা ভুলে যাবেন না। আসলে আমি সময় পেলে আমার এই চ্যানেলে আপনাদের জন্য আমি ভিডিও বানিয়ে উপহার দেব আর কি।
তো প্রিয় বন্ধুরা, তো অনেকদিন পর প্রায় এখন রাত দশটা বাজে, তো আজকে অফিস বন্ধ, তাই ভাবলাম যে একা একা বাসায় যেহেতু রয়েছি তো একটু নুডলস পাক করে খাই, ঠিক আছে। তো চেষ্টা করছি দেখি কতদূর পারি। তো অবশ্যই আমার ভিডিওটির সাথে থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক তো অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু আমি আসলে সময় পাই না, অফিসের চাপে কাজে ব্যস্ত থাকি, ঠিক আছে। তো এই আজকে শুক্রবার, আজকে বন্ধ পেয়েছি, তো ভাবলাম যে একটু আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, তো তাই একটা ভিডিও নিয়ে আসছি। তো অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি ছেলে মানুষ, তো যতদূর পারি চেষ্টা করবো, ঠিক আছে। তো অবশ্যই আপনারা ভিডিওটির সাথেই থাকবেন।
তো ইতিমধ্যে কড়াই থেকে নামিয়ে তো ছাকনা দিয়ে কিন্তু ঠান্ডা পানি দিয়ে কিন্তু জিনিসটা ঠান্ডা করতেছি, ঠিক আছে। তো আপনারা অবশ্যই ভিডিওটির সাথেই আছেন, থাকবেন, শেষ পর্যন্ত দেখে যাবেন। আমি কড়াইতে কাঁচামরিচ পেঁয়াজ কেটে তেল ঢেলে দিলাম। তো তারপর একটু গরম করব। গরম করার পর আমি নুডলস ঢেলে দিব, তারপর একটি ডিম দিব। তো অবশ্যই সেই পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকবেন। আর আমার মতো ছেলে হয়ে যারা এগুলো পারেন তো তাদের তো গুড লাক। তো আসলে আমি কখনো আগে কখনো এরকম করি নাই, নুডলস পাক করে খাই নাই নিজেই। তো চেষ্টা করলাম, দেখি আরও কিছু বাকি আছে, দেখি কতদূর পারি বা সম্পূর্ণ আমি করতে পারি কিনা, বা আমার রান্নাটা আসলে সঠিক হয় না ভুল হয়। তো যারা দেখবেন কমেন্ট করে জানাবেন। যদি রান্না আমার সঠিক হয়ে থাকে তাহলে একটা কমেন্ট করবেন, যদি ভুল হয়ে থাকে তাও কমেন্ট করে জানাবেন। তো আমি কিন্তু পেঁয়াজ এবং কাঁচামরিচ তেল দিয়ে গরম করতেছি। তো আপনারা ভিডিওটির সাথে থাকেন, তো আমার চ্যানেলের সাথে থাকবেন। মাঝে মাঝে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো এই চ্যানেলে।
আরেকটি কথা, তো আমার এসকে সাকিব মিডিয়া আমি ওই চ্যানেলে শর্ট ফিল্ম অনেকদিন যাবৎ দিতে পারি না, প্রায় তিন থেকে চার মাসের মতো হয়েছে। তো ইনশাল্লাহ যদি দেশে যাওয়া হয়, গ্রামে যদি যাই, ইনশাল্লাহ ভিডিও বানানোর জন্য চেষ্টা করবো আপনাদের জন্য ফানি কমেডি বা এন্টারটেইনমেন্ট ভিডিও আর কি আমি দেওয়ার চেষ্টা করবো আমার ওই চ্যানেলে। তো আমার ওই চ্যানেল লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে আগের ভিডিওগুলো দেখতে পারেন। তো আমার চ্যানেলটা ঘুরে আসবেন আর প্লাস আমার এই চ্যানেলটার সাথেই থাকবেন আপনারা। তো আর দেরি না করে চলুন আমরা আমাদের ভিডিওটি সম্পূর্ণ করি। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
প্রিয় বন্ধুরা দেখুন, আসলে আমি কিন্তু পারছি না, তারপরেও চেষ্টা করছি, ঠিক আছে। আপনারা অবশ্যই ভিডিওটি লাইক দিবেন। অনেক কষ্ট করে কিন্তু অনেক রাত্রের ভিতরে ভিডিও বানাইতেছি, শুধু আপনাদেরকে একটু মানে দেখানোর জন্য। জাস্ট বিনোদন হিসাবে ভিডিওটি নিতে পারেন।
তো প্রিয় বন্ধুরা, তো অবশেষেই প্রায় শেষ হয়েছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু সেই, তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন, আর কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ওয়াও, বিউটিফুল, সেই স্বাদ।